বলছি কি বাবা, একটু কিছু খেয়ে গেলে হতো না? সকাল সকাল তুই খালি মুখে যাচ্ছিস। এ কি ভাইপো, তুমি না খেয়ে যাচ্ছ যে? খালি পেটে আবার পড়াশোনা হয় নাকি? যাও চলো আগে কিছু খেয়ে পেট ভর্তি করে তারপরে যাবানি স্কুলে। আরে কাকা, তোমাকে কতবার করে কারেকশন করিয়ে দেবো, ওটা স্কুল না তো, ওটা কলেজ কলেজ। আর তাছাড়াও আমি এখন বড় হয়ে গেছি, আমি স্কুলে যাচ্ছি নাকি? আমি তো কলেজে যাচ্ছি অ্যাডমিশন নিতে। ওই হলো হলো, এ কি আসলে ঘটনা হয়েছে কি, কোনোদিনও স্কুলের বারিন্দা তো যাইনি, বুঝতে পারছিস? তা কলেজে তো যাইবো বলে একটা স্বপ্ন, বুঝতে পারলি, মুখেও আসতেছে না। আচ্ছা ঠিক আছে, কলেজে কলেজে। তা কলেজে গিয়ে অ্যাডমিশন নিবি কি খালি পেটে নাকি? যা আগে কিছু খেয়ে আয় যা। না না, আমি এখন কিছু খাবো না, তুমি চলো তো, তুমি গেলে আমার সঙ্গে চলো, না হলে আমি যাচ্ছি একা একাই। না এরকম বললে হবে নাকি? সাত সকালবেলা এত ভোরবেলা উঠে তোমার জন্য ম্যাগি তৈরি করেছি আর তুমি এখন না খেয়ে যাবা, কিরকম দেখায় বলো তো? আর তাছাড়াও খালি পেটে পড়াশোনা হয় না, বুঝতে পেরেছো? আগে চলো একটু ম্যাগি খেয়ে মোটামুটি তারপরে যেয়ে নই। বলছি কি কাকা, এরকম করে না আমার লক্ষ্মী কাকা, চলো আগে একটু খেয়ে তারপরে যাবানি কলেজে, কোনো অসুবিধা নেই। একটু দেরি হলে আমি গিয়ে প্রিন্সিপাল স্যারকে বুঝিয়ে বলবানি, বুঝতে পেরেছো? তোমার ওটা নিয়ে চিন্তা করতে হবে না। চলো, শূন্য পেটে পড়াশোনা হয় না, বুঝতে পেরেছো? চলো আগে কিছু খেয়ে খেয়ে যাবা। না না কাকা, বোঝার চেষ্টা করো, আমি খেতে পারবো না তো এখন। নাদু বাবা, কি হয়েছে সত্যি কথা বলতো? মার কাছ থেকে কিছু লুকোস না। হ্যাঁ, তোর কিছু হয়েছে নাকি? পেটের সমস্যা, পেট খারাপ? হ্যাঁ গো কাকা, তোমার কি হয়েছে? তুমি খাবা না কেন? আরে বাবা, তোমাদেরকে না বলেও পারা যায় না। হ্যাঁ, আমি আজকে প্রথম, জীবনের প্রথম আমি কলেজে পাড়া দেব, বুঝতে পেরেছো? তাই আমি উপোস রেখেছি যে খালি পেটে উপোস হিসেবে গিয়ে কলেজে আগে এডমিশন নেব, ক্লাস করব, তারপরে বিকেলবেলা আসে খাবানি, বুঝতে পেরেছো? ও তাহলে ঘটনা হচ্ছে কি এটা? আরে পাগল ছেলে, তাহলে তো এটা খুলে বলতেই পারতিস। হ্যাঁ, আমরা যদি আগে জানতাম তুই উপোস রেখেছিস মনে মনে, তাহলে তো তোকে জবরদস্তি করতাম না। আচ্ছা নে বেশ, ঠিক আছে, তুই যখন উপোস রাখিসিস তোর উপোসের আমি মোটামুটি রেসপেক্ট করি। ঠিক আছে, তুই আজকে উপোসে গিয়ে আগে কলেজে এডমিশন নিবি, ক্লাস করবি, তারপরে বিকেলবেলা এসে ভর্তি পেট করে খাবি নে, ঠিক আছে? নে এবার চল। বলছি বৌদি, এবার আর জোর করা ঠিক হবে না, বুঝতে পেরেছো? ও উপোস রেখেছে, উপোসটা থাকতে দাও। না না, ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার ছেলে বুঝদার হয়েছে, এটাই যথেষ্ট আমার জন্য, এটাই মোটামুটি ভালো। ঠিক আছে ঠিক আছে, ও যেটা ভালো মনে করে এটাই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গেলাম। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, সাবধানে যেও। ওকে ওকে। বলছি কি, এ আমার পাদুটার খবর কি? পাদু ফোন করেছিল? কালকে রাতে তো ঘরেও আসলো না। হ্যাঁ, কালকে রাতে আমাকে ফোন করে বলে দিয়েছিল যে আজকে রাত্রে ঘরে আসতে পারবে না, ওর কি একটা অফিসে একটা কাজ আছে, মোটামুটি এখানে একটা বেজাল চলতেছে, বুঝতে পেরেছো? তাই সেই বেজালটা ছেড়ে এখানে আসতে পারবে না, মোটামুটি তার জন্য কালকে রাতে ঘরে ফিরতে পারছে না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক এবার আমার মনটা শান্তি পেল, পাদুকে ফোনও করেছে। আচ্ছা ঠিক আছে। বলছি কি স্বামী, পৌঁছে গিয়ে একটা ছোট্ট করে একটা মিস কল মেরো, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে। শালার বউটার মতি গতি তো আমার ঠিক লাগছে না, এরকম করে আদর যত্ন, এরকম করে ভালো ব্যবহার, কোন সময় নিয়ে আবার ছবল মারে রে বাবা। এমন যদি ছবল মারে তাহলে তো কেতা কম্বল দিয়ে ঘুমোতে হবে। হ্যাঁ, একটু সাবধান থাকতে হবে। বলছি কি ভাইপো, ডকুমেন্ট পত্র, ফটো, পাসপোর্ট সাইজ ফটো সব মনে করে নিয়েছো তো? হ্যাঁ, রেজাল্টের কপি, মাধ্যমিকের রেজাল্ট, এগুলো কিন্তু সব লাগবে অ্যাডমিশনের সময়। সব নিয়ে নিয়েছি, তোমার চিন্তা করতে হবে না, তুমি শুধু আমার লগে চলো। তাহলে চলো।
বলছি কি সাক্কু, তুই এত ভদ্র কবে থেকে হলি? হ্যাঁ, মোটামুটি তো স্বামী স্বামী করে ডাকছিস, আবার এদিকে বলছিস যে ছোট্ট করে মিস কল মারতি, কি ব্যাপার ট্যাপার কি? স্বামীর উপরে বেশি আদর উঠে পড়েছে না? হ্যাঁ <laughs> জানো দিদি, আমারও না একটা ছোট্ট মোট্ট স্বপ্ন, বুঝতে পেরেছো? তোমার পাদু নাদুর মতো আমার একটা ছোট্ট মোট্ট একটা বাচ্চা হবে, ছেলে হবে, ওদেরকে নিয়ে খেলা করব, আর কত কি করবো, ওদেরকে দমকে দমকে পড়াশোনা করাবো, আচার বিচার শিখাবো। হবে হবে, ধৈর্য ধর, হবে। শুধু এখন শুধু ভদ্র হয়ে থাকতে হবে, বুঝতে পারছিস? এখন আর আগের মতো শয়তানি করতে পারবো না, আর করবিও না। আর মোটামুটি স্বামীর কথায় উঠবি আর বসবি, বুঝতে পেরেছিস? পয়সা টাকা পয়সা লোভ লালস সব ছেড়ে দিবি।
স্যার, ও স্যার, এটা আমি কি দেখছি? হ্যাঁ, জীবনে প্রথম আপনার চোখে জল দেখলাম। কেন স্যার, কি হয়েছে?
কি আর বলবো, আমার মেয়েটার আড়ুয়ামির কারণে আজকে আমার পঞ্চাশ কোটি টাকা পুরো জলে চলে গেছে। আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, পুরো পথের ভিখারি হয়ে গেছি। এখন এরকম পরিস্থিতি আসছে যে কোম্পানিটাকে বিক্রি করে দিতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? কানবো না তো কি করবো?
বড় ম্যাডাম মানে? ম্যাডাম আবার কি করলো? পাঁচ ছ দিনের জন্য শুধু ছুটি দিয়ে গ্রামে কি গেলাম, আর এসে দেখছি সব উল্টাপাল্টা হয়ে গেছে। পাদু, তুমি বলো তো কি হয়েছে?
আরে কি আর বলবো সেই দুঃখের কথা। এই স্যারের মেয়েকে মানে কি বড় ম্যাডামকে একটা চেক দিয়েছিল স্যার, নাকি কি এই চমলক্ষ ব্যাংক থেকে লোন নিয়েছিল ব্যবসাটা বড় করবে বলে, বুঝতে পেরেছো? আর সেই লোনটা ঘরের বিনিময়, মানে কি স্যার যে ঘরে থাকেন সেই ঘরের বিনিময়ে ঘরটা বন্ধক দিয়ে লোনটা নিয়েছিল, বুঝতে পেরেছো? একান্ন কোটি টাকা লোন নিয়েছিল, আর সেই লোনের টাকা পরিশোধ করতে না পারায় মোটামুটি ঘরও গেল, এখন কোম্পানিও যাচ্ছে।
কি বলো কি, ঘর চলে গেছে? হ্যাঁ,
না ঘরটা যায়নি, তবে একটা আমি সিস্টেম করে ঘরটাকে বাঁচিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো?
তাহলে আর কি, ঘর তো বেঁচে গেছে, তাহলে আবার কিসের মোটামুটি প্রবলেম?
আরে বাবা, আসল ঘটনাটা তো আপনি শুনলেনই না।
আসল ঘটনা মানে আরো কি কিছু ঘটেছে?
ঘটেছে মানে মারাত্মকভাবে ঘটেছে। তাহলে শুনুন কি হয়েছে। স্যার যেই টাকাটা লোন নিয়েছিল এই চমলক্ষ ব্যাংক থেকে, তিন মাসের জন্য টাইম ছিল, বুঝতে পেরেছেন, এই লোনটা পরিশোধ করানোর জন্য। আপনি তো নিশ্চয়ই জানেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি যে তিন মাসের ভেতরে একান্ন কোটি টাকা মোটামুটি পরিশোধ করতে হবে ব্যাংকে। আর মোটামুটি আমাদের তো কোনো চিন্তাও ছিল না, সব টাকা মার্কেট থেকে উঠেও গিয়েছিল। লোনের টাকা পরিশোধ করার জন্য স্যারের কাছে যথেষ্ট টাকা ছিল।
হ্যাঁ, টাকা তো ছিল কটা ঠিকই, আর স্যারও মোটামুটি তিন মাসের আগে আড়াই মাসের জায়গাতেই মোটামুটি সব টাকা পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই সিদ্ধান্তের পরে মোটামুটি একান্ন কোটি টাকা একটা চেক তৈরি করে সাইন করে বড় ম্যাডামের হাতে তুলে দিয়েছেন, বুঝতে পেরেছেন? শুধু পেয়ের জায়গাটায় খালি রেখে দিয়েছে যে বড় ম্যাডাম ফর্ম ফিল আপটা করার সময় লিখে নেবেন, বুঝতে পেরেছেন? ওটাই স্যারের ভুল করেছে, বুঝতে পেরেছেন? এই জায়গাটা যদি ফিল আপ করে দিত যে চমলক্ষ ব্যাংকে মোটামুটি সব টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আর এই গুলি ঘটনা ঘটে না।
আরে বাবা, তুমি শুধু সাসপেন্স বাড়াচ্ছ কেন? বলো না, খোলাখুলি করে বলো না কি হয়েছে কি। স্যার বড় ম্যাডামকে চেক লিখে দিল, তারপরে কি হলো?
তারপরে আর কি, স্যার যে চেকটা তুলে দিল, সই করা চেকটা বড় ম্যাডামের হাতে তুলে দিল, আর বড় ম্যাডামও না বুঝে অন্ধ ভালোবাসার মতো ওই জানুর হাতে সেই চেকের টাকাটা চেকটা তুলে দিয়েছে, বুঝতে পেরেছো? যে জানু গিয়ে এই চমলক্ষ ব্যাংক থেকে সব টাকা ডিপোজিট করে দেবে, কিন্তু জানু হারামজাদা মাঝ পথে দিকে পোল্টি মেরে দিয়েছে।
পল্টি মেরে দিয়েছে মানে?
এই তো সে চমলক্ষ ব্যাংকে না গিয়ে মোটামুটি অন্য ব্যাংকে গিয়ে সেই সই করা চেকটা চেয়েছিল যে ওর নামে ট্রান্সফার করতে, বুঝতে পেরেছো? কারণ কি পেয়ের জায়গাটা তো খালি ছিল, ব্ল্যাঙ্ক ছিল, ওখানে তো স্যার কিছু ফর্ম ফিল আপ করে দেয়নি। ওখানে যদি মোটামুটি চমলক্ষ ব্যাংকের নামটা উল্লেখ করে দিত তাহলে আর এইগুলি ঘটনা ঘটতো না, বুঝতে পেরেছো? জানু সুযোগ পেয়েছে, সে চেয়েছে নাকি জানু চক্রবর্তী নামে অ্যাকাউন্টে মোটামুটি সব টাকা ট্রান্সফার করে নেবে, ওর দ্বারাতেও ভুল হয়ে গেছে। জানু চক্রবর্তী লিখতে গিয়ে জানু দাস লিখে ফেলেছে, না সে চলে গেছে সব অন্য জানু দাস নামে অ্যাকাউন্টে, বুঝতে পেরেছো? ওই হয়েছে গিয়ে ঘটনা। মোটামুটি সব টাকা মোটা টাকা ডেবিট হয়ে জানু দাস নামে অ্যাকাউন্টে চলে গেছে।
বলো কি, এ, এতগুলি টাকা হ্যাঁ আর একজনের অ্যাকাউন্টে চলে গেছে? হ্যাঁ, এটা কিরকম করে সম্ভব? কোনো কোড উড লাগেনি? হ্যাঁ, এতগুলি টাকা ব্যাংকে যে ট্রান্সফার করলো, এ, এরার মুখে এক ফুটো সন্দেহ হলো না নাকি? হ্যাঁ।
আরে বাবা, সন্দেহ কোথা থেকে হবে? এই যে সেন কেমিক্যাল ব্যাংকের অ্যাকাউন্ট, এটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, বুঝতে পেরেছেন? এটা সেভিং অ্যাকাউন্ট না তো, এটা কারেন্ট অ্যাকাউন্ট। আর কারেন্ট অ্যাকাউন্ট থেকে সবাই জানে যে যখন খুশি তখন টাকা ট্রান্সফার আদান প্রদান করতে পারে, বুঝতে পেরেছো? এর উপর দিকে স্যার সই করেছে, পিছন দিকে একটা সই করেছে, সামনের দিকে একটা সই করেছে, তার উপর দিকে সেন কেমিক্যালের ডাইরেক্ট সিল মেরে দিয়েছে, বুঝতে পেরেছো? তা ব্যাংকে তো কোনো দোষ নেই এখানে, ব্যাংক তো সিলও পেয়েছে, সইও পেয়েছে, তা ব্যাংক তো টাকা ট্রান্সফার করেই দেবে। হ্যাঁ, এখানে স্যারেরও একটু ভুল আছে, বুঝতে পেরেছো? স্যারে পেয়ের জায়গাতে কিছু লেখেনি, আর জানু সুযোগ পেয়ে জানু দাস বসিয়ে দিয়েছে, আর সব টাকা জানু দাস নামে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখানে ব্যাংকে কোনো দোষ নেই।
তাহলে এবার এ, স্যারের এ, এতগুলি টাকা জলে চলে গেছে। এ, জানু দাসকে তোমরা খুঁজে বার করোনি নাকি?
আরে বাবা, কে বলেছে খুঁজে বার করিনি? খুঁজে বেরও করেছি, ওদের বাড়িতেও গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। কেন জানো? এই যে জানু দাস যে ব্যক্তিটা ছিল, এই ব্যক্তিটা অলরেডি পটল তুলে গেছে, মোটামুটি এই পৃথিবীতেই আর নেই। আর এই ব্যক্তির একমাত্র ছেলে আছে কানু দাস, আর সেটা হচ্ছে গিয়ে পাক্কা হারামি, বুঝতে পেরেছো? স্পট করে চোখ পল্টি মেরে দিছে, পল্টি মেরে দিছে, এতগুলি টাকা মফতে পেয়ে গেছে তো তাই মোটামুটি পল্টি মেরে দিছে। এখন বাহানা করতেছে যে না, আমার বাবা বেঁচে থাকাকালীন অনেক লোকেদের সাহায্য করেছে, সমাজের বুকে অনেক স্ট্যাটাস আছে, নাম আছে, উনি সবসময় সমাজের মোটামুটি সাহায্য করতেন, সমাজসেবক ছিলেন। তাই হয়তোবা এই সেন স্যার এই আমাদের বাবার থেকে লোন হিসাবে টাকাগুলি নিয়েছে, সেই লোনের টাকা হয়তোবা পরিশোধ করেছেন আর কি, এই বলে আর সব টাকাগুলি দিচ্ছে না এখন।
কি এত বড় সাহস! হ্যাঁ, আমার স্যারের এতগুলি টাকা জলে চলে যাবে, মফতে টাকা পেয়ে পোল্টি মারা। হ্যাঁ, চলো তো আমাকে দেখাও, হ্যাঁ, কে মোটামুটি পোল্টি মেরেছে। কানু দাসের বাচ্চা কানু দাস, মল্লিবাস ঢুকিয়ে দেবো। হ্যাঁ।
কোনো লাভ হবে না রে জন্টু, কোনো লাভ হবে না, সব শেষ হয়ে গেছে, আমার হাতে কিচ্ছু নেই। এমনকি কমপ্লেনও করেছি, পুলিশ কমপ্লেনও করেছি, বুঝতে পারিস? কোনো লাভ হয়নি। কারণ কি, এখানে আমার সই ছিল, সিল ছিল, ব্যাংকেরও কোনো দোষ নেই, বুঝতে পারলি? সব ভুল আমার। আমারই কোন কপাল দুরিছে, মোটামুটি মেয়েটাকে বিশ্বাস করে এতগুলি টাকার চেক আমার মেয়েটার হাতে তুলে দিয়েছি, আর মেয়েটা সব বরবাদ করে দিছে। আমার পুরো জীবনের পুঞ্জি পুরো জলে ডুবে গেছে রে, জলে ডুবে গেছে। হ্যাঁ, একটা কাজ কর, তুই বরঞ্চ আর একটা অন্য কোম্পানিতে চাকরি দেখার ব্যবস্থা কর, কারণ কি আমার কোম্পানি থাকছে না, তুই চাকরি আর করবি কি?
ও, তুমি এখানে?
হ্যাঁ বল, কি কি হয়েছে?
বলছি কি, আমাকে কুড়ি হাজার টাকা দাও তো, একটু শপিং করতে যাব।
কুড়ি হাজার? হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে বিষ কিনে খাওয়ার যে টাকাটা, এ, এটাও নেই, বুঝতে পারছিস? সব করে দিলি গন্ডগোল তুই করে, এখন আসছিস কুড়ি হাজার টাকা চাইতে, লজ্জা করছে না? হ্যাঁ, তো লজ্জা করছে না? আমার পুরো জীবনের পুঞ্জিটা পুরো নষ্ট করে দিলি তুই। এ, এখন আমি ভবিষ্যতে কি দিয়ে থাকবো, কি দিয়ে খাবো? এমনকি শুধুমাত্র তোর জন্য আমার কোম্পানিটাও চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি কি করেছি? হ্যাঁ আমি কি করেছি? এখন তোমার একমাত্র মেয়ে তোমার কাছে কুড়ি হাজার টাকা চাইছে, এখন অমনিতে তুমি পল্টি মেরে দিছো। হ্যাঁ পাদুকে তো খুব টাকায় দিচ্ছ, হ্যাঁ পাদুকে তোমার মাথার উপরে বসিয়ে নাচাচ্ছ আর কত কি করছো। আমি কি কিছু বলেছি? হ্যাঁ তোমার নিজের রক্তের সম্পর্কে মেয়েটাকে কুড়ি হাজার টাকা দেবা, একটু শপিং শপিং করবো, তা না এখানে বসে বসে কাঁদছো। শোনো বাবা, তোমার কান্নার নাটক দেখার আমারও মোটামুটি একদম সময় নেই, বুঝতে পেরেছো? দাও তো কুড়ি হাজার টাকা দাও। আপনি কি ধরনের মেয়ে? হ্যাঁ আপনি কি ধরনের মেয়ে? আপনি কি সত্যি ওনার রক্তের সম্পর্কের আসল মেয়ে নাকি? হ্যাঁ না নকল মেয়ে? এই তুই কি বলতে চাইছিস? আমি তোর সঙ্গে কথা বলেছি? হ্যাঁ যেখানে আছিস কর্মচারীর মতো এখানে থাক, বুঝতে পারছিস? আমার সঙ্গে কথা বলতে আসবি না, ভুলে যাবি না আমি তোর বস, বুঝতে পারলি? তুই আমার আন্ডারে চাকরি করিস। এমন বসের কেতায় আগুন, আপনি আমার চেটের বস, বুঝতে পেরেছেন? আপনি যদি আমার থেকে এক বছরের বয়সে বড় না হতেন তাহলে ঠাটিয়ে একটা গালের মধ্যে চড় মারতাম, বুঝতে পেরেছেন? আপনার কথাবার্তা একবার আচার বিচার একবার শিখিয়ে দিতাম। কি এত বড় সাহস, এত বড় কথা, তুই আমাকে ঠাটিয়ে চড় মারবি? কিরে পাদু, তোর কথার মতিগতি তো বদলে গেছে। হ্যাঁ ভুলে যাবি না আমি তোর বস, বুঝতে পারছিস? হ্যাঁ আমার সঙ্গে বিয়ে কি হয়েছে মোটামুটি তুই চাইছিস আমি তোর বউ, হ্যাঁ আমি তোর হুকুমের গোলাম নাকি? একবারে মোটামুটি একবার চাকরি ডিসমিস করে দেবো এক সেকেন্ডে, বুঝতে পারছিস? বাবা কি হলো, তুমি যে কিছু বলছো না? তোমার সামনে পাদুর মতো একটা ছোট্ট ছোট লোকের বাচ্চা আমাকে বলছে খাটিয়ে চড় মারবে, অথচ তুমি চুপ করে বসে রয়েছো। হ্যাঁ কিছু বলছো না যে? স্যারকে কি বলছেন? হ্যাঁ স্যারকে কি বলছেন? আর স্যারের সঙ্গে কি কথা? যা বলার আমার সঙ্গে বলুন। হ্যাঁ হ্যাঁ সত্যি তো, হ্যাঁ, মোটামুটি আপনি যদি আমার বয়সে বড় না হতেন আমি উঁচু পদ কিছু দেখি না, বুঝতে পেরেছেন? আমি যদি মারা শুরু করি মেয়ে ছেলে কিছু দেখি না, আপনাকে একটা ঠাটিয়ে চড় মারতাম, এক চড়ে পরে শিখিয়ে দিতাম বড় লোকেদের সঙ্গে কিরকম করে কথাবার্তা বলতে হয়, বড়দের কিরকম করে সম্মান করতে হয়, বুঝতে পেরেছেন? আপনি শুধু পড়ালেখা করেছেন, পড়ালেখার প চিনেন না আপনি, বুঝতে পেরেছেন? সম্মানের স চিনেন না, বড় লোকেদের সঙ্গে কিরকম করে আচার বিচার করতে হয় সেটাও জানেন না আপনি। তুমি পড়ালেখা শিখা গন্ডমূর্খ। এই যে কথা আছে বলে না, যতই পড়ালেখা করো মোটামুটি যদি আচার বিচার ভদ্রতা যদি না শেখো সেই পড়ালেখার কোনো মূল্য নেই। আপনার কেস হচ্ছে কি সেম, বুঝতে পেরেছেন? একদম সঠিক সেম।
হ্যাঁ একদম ঠিক বলেছিস পাদু ভাই, একদম ঠিক বলেছিস। স্যারে না, স্যার এটাই স্যারের দোষ। স্যার সবসময় ওকে মাথায় তুলে তুলে রাখে, যখন যেটা আবদার করে কথার মুখে মুখে সব দিয়ে ফেলে, তার জন্যই আজকে এই দশা স্যারেরকে দেখতে হচ্ছে।
ওরে শালা, তোরও কথার মতিগতি পাল্টে গেছে। হ্যাঁ মোটামুটি পাদুকে কি পাশে পেয়েছিস আর আমাকেই ভুলে গেছিস? হ্যাঁ আমি যে তোর বস, তুই যে আমার আন্ডারে চাকরি করিস সেটা ভুলে গেছিস? হ্যাঁ আমার হাতে কিন্তু তোর চাকরি, বুঝতে পারছিস? এক সেকেন্ডও লাগবে না তোকে আমার কোম্পানি থেকে বার করতে।
আরে যান যান, আপনি কি আমাকে চাকরি থেকে বার করবেন? আমি রিজাইন দিয়ে দেবো। আপনার চাকরি আপনাকেই কংগ্রাচুলেশন, বুঝতে পেরেছেন? আপনার নিচে থাকার আমার কোনো ইচ্ছে নেই।
এই গলার টোন নামিয়ে কথা বল, বুঝতে পারছিস? গলার টোন নামিয়ে কথা বল। তুই ভুলে যাচ্ছিস তুই আমার কোম্পানিতে দাঁড়িয়ে রয়েছিস, এমনকি আমার প্রপার্টিতে দাঁড়িয়ে রয়েছিস। আমার প্রপার্টিতে আমার কোম্পানিতে দাঁড়িয়ে আমাকেই কথা শোনানো। হ্যাঁ একবার পুলিশে দিয়ে মোটামুটি এমন ব্যবস্থা করবো সারা জিন্দেগিতে বসে বসে খাতি পারবি, বুঝতে পারছিস? পুলিশ স্টেশনে বসে বসে খাতি পারবি, আর সমাজের বুকে বেরোতে লাগবে না, রোদ্রের আলো দেখতে লাগবে না, বুঝতে পারছিস? এই আপনি যে বারবার করে বলছেন হ্যাঁ আপনার কোম্পানি আপনার প্রপার্টি, এত অহংকার কিসের আপনার? হ্যাঁ আপনার কোম্পানি আপনি কি করেছেন? আপনি তৈরি করেছেন আপনার কোম্পানি? এই কোম্পানি সেন কেমিক্যাল একমাত্র সেন স্যার তৈরি করেছে, স্যারের মেহনত স্কিল দিয়ে। আপনি কি করেছেন? যে আপনি তো গদ্দিটা নরম পেয়েছেন এসে বসে গেছেন, পড়াশোনা শেষ করেছেন এসে বসে গেছেন। আপনি কি এই কোম্পানির মতিগতি কিছু জানেন? এই কোম্পানি কবে শুরু হয়েছে, কবে মোটামুটি উচ্চতা দিয়ে গিয়েছে, আপনি দেখেছেন কিছু? হ্যাঁ আর এসেছেন পেয়েছেন, বাবার হোটেল পেয়েছে তো বসে গেছেন, বুঝছেন না তো মোটামুটি বাবা কত কষ্ট করে কোম্পানিটা তৈরি করেছে, তিল তিল দিয়ে তৈরি করেছে, আপনি সেটা বুঝেন না তো? আপনি আর কি বুঝবেন? আপনি তো শুধু চিনেন টাকা আর আপনার জানুকে। আপনার জানুর জন্য আজকে এই স্যারের এই দশা, বুঝতে পেরেছেন?
মার থেকে মামার বাড়ির দরদ বেশি। হ্যাঁ, আমার বাবা, আমার কোম্পানি, আমার এত কষ্ট হচ্ছে না, তোর তো কষ্ট কিসের রে? হ্যাঁ, এত দরদি কিসের? এত দরদি কিন্তু ভালো লক্ষণ নয়, বুঝতে পারছিস? এই মোটামুটি উপর দিকে ভালো সাজার ভান করছিস, আর ভেতর দিকে তুই কি কেরামতি করছিস কেউ ধরতে পারবে না। আর কেউ না ধরতে পারলেও আমি ঠিক ধরতে পারছি, বুঝতে পারছিস? তুই হচ্ছিস কি টাকার লোভী, যেদিকে টাকা দেখবি এদিকে ছুটে যাবি, বুঝতে পারছিস? এখন দেখছিস এদিকে টাকা আছে, মোটামুটি কোনোভাবে যদি মোটামুটি ওই সেই একান্ন কোটি টাকা আদায় করতে পারিস কোনো ভাতে কোনো মতে, তাহলে সেই টাকার অর্ধেক ভাগ তুই নিয়ে নিবি। তুই কি ভাবিস আমি ধরতে পারবো না? আমি ঠিক ধরতে পারবো, বুঝতে পারছিস?
স্যার আপনি আমাকে মাফ করবেন, হ্যাঁ আমি যদি কিছু ভুল কথা বলে থাকি, কিন্তু এখন না বলে পারলাম না। আর আপনার এই মেয়ের খুব অহংকার, বুঝতে পেরেছেন? ভারী অহংকার। সেই অহংকারের ঘুমোর ভাঙার জন্য পাদুর মতো একজন সৎ মানুষই যথেষ্ট, বুঝতে পেরেছেন? হ্যাঁ একদম ঠিক হয়েছে, উপরওয়ালা যা করে একদম ঠিক করে, বুঝতে পারলেন? মোটামুটি পাদুর সঙ্গে বিয়ে হয়ে একদম ঠিক হয়েছে। এখন পাদুই সেই অহংকারের গোমরটা ভাঙবে। বলছি ভাই পাদু, তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? দে না ঠাটি একটা চর মার, এক চরে বত্রিশ পাটি পুরো বের করে দে, বুঝতে পারিস? এরকম মেয়ে মোটামুটি কোনো শত্রুর ঘরে যেতে জন্ম না নেই।
এই রে এই, তুই কিন্তু বেশি কথা বলছিস, বুঝতে পারছিস? বেশি বলছিস এখন। দেখিস কেন আমার রাগ উঠাস না, রাগ উঠালে এই ল্যাপটপ তুলে মাথার মধ্যে বাড়ি মারবানি, পুরো মাথার টাক পুরো ফাটিয়ে দেবো, বুঝতে পারছিস? আরে পাদু, তুই যে এত বড় বড় কথা বলছিস, হ্যাঁ তুই জীবনে কি করেছিস? হ্যাঁ আছিস তো ছিঁড়া কাতার মধ্যে, আর কি মোটামুটি বড় লোকেদের কথা জানবি? হ্যাঁ আমাদের স্ট্যাটাস দেখেছিস? হ্যাঁ মোটামুটি পেয়েছিস তো একবার সোনার ভোগ, তার জন্য আর কি মানে একবার মাথা উঁচু করে বলছিস। নিজে তো স্যান্ডেল গেঞ্জি ছাড়া আর কিছু পড়তে পারিস না। হ্যাঁ ক্ষমতা আছে তোর? হ্যাঁ যে বউটাকে বিয়ে করেছি, আমার একটা মোটামুটি এত বড় লোকের মেয়েকে বিয়ে করেছি, তা বউটাকে কিছু উপহার দিতে হয়, দিয়েছিস তুই আমাকে কিছু? হ্যাঁ মোটামুটি আমাকে সোনা গয়না দিয়ে মুড়িয়ে দিতে পারবি? তোর ক্ষমতা আছে? কেন পারবো না, একশো বার পারবো সোনা গয়না দিয়ে মুড়িয়ে দিতে, আমার বা হাতের খেল, বুঝতে পেরেছেন? এক সেকেন্ডে এক সেকেন্ডও লাগবে না আমার। আমার কি ক্ষমতা আছে এটা মোটামুটি আপনার না জানাই ভালো, আর যদি জানেন মোটামুটি এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না তো, হতে পারে হার্টও স্ট্রোক করতে পারেন। তাই আমার ক্ষমতাটা, আমার ক্ষমতার উপরে পর্দা পড়াই ভালো, বুঝতে পেরেছেন? আপনার স্বাস্থ্যের জন্য একদম ভালো হবে না, আপনি নিতে পারবেন না। থাক থাক, হয়েছে হয়েছে, কত দেখেছি এরকম কথা, এত বড় বড় ডায়লগ মারিস নে, যেটা সহ্য করতে পারবি না, যেটা পুরাতে পারবি না, যেটা করার অক্ষম তুই, বুঝতে পারছিস? তোর অকাত নেই, এ কথা বলে কোনো লাভ নেই, বুঝতে পারলি? তুই দিবি সোনা গয়না দিয়ে মুড়িয়ে, নিজের স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরা ছাড়া আর কিছু পরতে পারিস না, এতটুকু ক্ষমতা নেই যে নিজের জন্য ভালো কাপড় কিছু কিনতে পারিস। হ্যাঁ তুই দিবি আমাকে সোনা গয়না দিয়ে মুড়িয়ে। থাক হয়েছে হয়েছে, দেবো দেবো, কেন দেবো না? আপনি আমার বউ, যতই হোক যতই না করি আপনাকে তো এই মোটামুটি অগ্নিসাক্ষী রেখে বিয়ে করেছি বলে কথা। হ্যাঁ আপনি মুখ খুলে একটা আবদার করেছেন, তা দেবো না, একশো বার দেবো, কিন্তু তার আগে আপনি একবার আপনার বাবার মুখের দিকে তাকিয়ে দেখুন তো, আপনার জন্য আপনার বাবার চোখে জল পড়ছে, এটা কি আপনার নজরে পড়ে না? দেখুন এই লোকটার মুখের দিকে তাকিয়ে দেখুন, দেখুন যেই লোকটাকে কখনো আপনি কাঁদতে দেখেছেন? হ্যাঁ এই ছোট থেকে বড় হয়েছেন, কোনোদিনও দেখেছেন আপনার বাবার চোখ থেকে জল পড়তে? হ্যাঁ আজকে দেখে নিন, আর সেটা শুধুমাত্র হচ্ছে আপনার জন্য, বুঝতে পেরেছেন? শুধু আপনার জন্য, সেটার দায় শুধু আপনি। কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? হ্যাঁ আমি তো এটা খেয়ালও করিনি, এখন তো দেখছি তোমার চোখের দিকে জল। উনি কাঁদছেন কেন সেটা আমি বলছি।
এই যে আপনার জানু শয়তানি করে ওর নামে চেয়েছিল সব টাকাগুলি ট্রান্সফার করতে, কিন্তু ওর ধারা তো ভুল হয়ে অন্যের অ্যাকাউন্টে টাকাটা চলে যাওয়ায় সব গন্ডগোল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আর যার অ্যাকাউন্টে টাকাটা গেছে সে পটল তুলে গেছে, সে আর এই পৃথিবীতে নেই। আর ও একমাত্র ছেলে আছে কানু দাস, ওই কানু দাস হচ্ছে গিয়ে পাক্কা হারামজাদা। মোটামুটি এতগুলি টাকা দেখে চোখ পল্টে ফেলেছে, বুঝতে পেরেছেন? নিয়তি বিগড়ে গেছে, এখন টাকা দিতে বারণ করছে। ফাও ফাও টাকা, সব টাকা একান্ন কোটি টাকা ওদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। এখন শুধুমাত্র আপনার জন্য হয়েছে এগুলি, আর তারই কারণে এখন আপনাদের কোম্পানি সেন কেমিক্যাল হ্যাঁ মোটামুটি নষ্টের পথে, বুঝতে পেরেছেন? বিক্রির পথে। কি কি আমাদের কোম্পানি বিক্রির পথে মানে?
ও তা হইলে ওই ছেলেটার কথা কইছো এডমিশন করানোর জন্যে?
হ্যাঁ স্যার, এটা আমার একমাত্র ভাইপো, বুঝতে পেরেছেন? ওর একটা বড় ভাইও আছে, কিন্তু সে চাকরি করে, বুঝতে পারলেন, কোন একটা কোম্পানিতে চাকরি করে। তার চেয়ে ছোট ভাই নাদু, ওকে এডমিশন করানোর কথাই আমি ফোনে বলেছিলাম। আপনাদের কলেজ খুব নাম করা কলেজ, এই কলেজে শুনেছি নাকি যে পড়াশোনা করে পাস আউট করে সে একটা ভালো চাকরি করে, জীবনে সফলতা অর্জন করেছেই করেছে। তার জন্যই আমিও ভাবছি যে আমার ভাইপোটাকে আপনাদের কলেজে এডমিশন করাবো।
অ্যাডমিশন করাইবা খুব ভালো কথা। হ্যাঁ, মোটামুটি ডকুমেন্ট পত্র সব আনিছো?
হ্যাঁ স্যার, সব ডকুমেন্টপত্র নিয়ে এসেছি, আমি দিচ্ছি। বলছি নাদু, দে তো কাগজপত্র ডকুমেন্টগুলি যা যা আনিছিস সব দে।
তত লাগবে না, শুধুমাত্র মাধ্যমিকে যে পাস আউট করেছে এই রেজাল্টটা আমাকে দেখাও। ওই রেজাল্টটা দেখলেই আমি মোটামুটি স্টুডেন্টের ব্রেন বলতে পারবো কিরকম আছে। যদি মোটামুটি ভাবি যে ব্রেনটা ভালো আছে রেজাল্ট থেকে বুঝি, তাহলেই আমাদের কলেজে অ্যাডমিশন দিব, বুঝতে পেরেছো? আমাদের কলেজ একটা রেপুটেড কলেজ, বুঝতে পেরেছো? এই কলেজে মোটামুটি এদেরকে অ্যাডমিশন দেওয়া হয় যারা পড়াতে সক্ষম, পড়াতে পুরো এক নম্বর গুল্লির মতো, বুঝতে পেরেছো? অযথা আনারে বানারে স্টুডেন্টকে দিলেই আমাদের কলেজ তো লাবড়া হয়ে যাবে, আর কলেজের নামও থাকবে না, বুঝতে পেরেছো? কারণ কি আমাদের কলেজের সমাজের বুকে যথেষ্ট একটা নাম সম্মান আছে, তাই মোটামুটি ছেঁকে ছেঁকে স্টুডেন্টকে আমরা নেই।
না না স্যার, এটা তো অবশ্যই দিচ্ছি, দাঁড়ান। আমার বিশ্বাস এই নাদুর রেজাল্ট দেখে আপনি এক তুড়ি মেরেই নাদুকে এডমিশন দিয়ে দেবেন, পুরো বিশ্বাস। কারণ কি নাদু এক নম্বরে পাশ করেছে। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাকে। বলছি নাদু, তো মাধ্যমিকের রেজাল্ট আনেছিস না? কই দে তো। হ্যাঁ কাকা দিচ্ছি, এই নিন স্যার নাদুর মাধ্যমিকের রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, কই দাও তো। নবোদয় স্কুল, বাবা, ছাত্র নবোদয় স্কুল থেকে পড়াশোনা করেছে, নবোদয় স্কুল থেকে পাস আউট করেছে।
হ্যাঁ স্যার, আমাদের নাদু পুরো স্কুল লাইফটাই নবোদয় স্কুলেই কাটিয়েছে।
বাবা, খুব ভালো, খুব ভালো। নবোদয় স্কুল তো বেশ হ্যাঁ, নামকরা স্কুল, খুব রেকর্ডেড স্কুল। এই স্কুল থেকে একজনও আজ অব্দি মোটামুটি ফেল করেনি, তা ভালো ভালো। বাংলাতে একশোর মধ্যে পঁচানব্বই, এদিকে কলা শিক্ষাতে পঞ্চাশের মধ্যে হ্যাঁ, পঁয়ত্রিশ, অঙ্কের মধ্যে একশোর মধ্যে এইটটি ফাইভ। বাবা, খুব ভালো, খুব ভালো। সায়েন্সে একশোর মধ্যে সেভেন্টি ফাইভ, অতি উত্তম, অতি উত্তম। এদিকে ইংরেজিতে ইংরেজিতে একশোর মধ্যে নাইনটি টু, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
দেখেছেন স্যার, আমি বললাম না নাদুর রেজাল্ট দেখলেই আপনি এক তুড়ি মেরেই হ্যাঁ মোটামুটি নাদুকে আপনাদের কলেজে অ্যাডমিশন দিয়ে দেবেন। এবার বলুন তো স্যার, আমি কি কিছু ভুল বলেছি নাকি ঠিক বলেছি?
ভুলের তো কোনো প্রশ্নই উঠে না। নাদু তো আমাদের কলেজেই পড়বে, এটা ফাইনাল, বুঝতে পেরেছেন? আপনাদের নাদুকে এক্ষুনি আমি অ্যাডমিশন করিয়ে মোটামুটি একবার সিল মেরে দিচ্ছি। আমরা তো এরকম ছাত্রের খোঁজেই থাকি, যেই ছাত্র এসে মোটামুটি সমাজের বুকে আমাদের নাম, আপনাদের পরিবারের নাম, এমনকি আমাদের কলেজের নাম উঁচুতে উঠাবে, এমন ছাত্রদেরকেই তো খুঁজি, বুঝতে পেরেছেন? তবে আমাদের কলেজে পড়তে হলে মোটামুটি কিছু শর্ত আছে, এগুলো কিন্তু মেনে চলতে হবে।
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই, একশো বার শর্ত মানবো, কেন মানবো না?
আগে সব শর্তগুলি শুনে নিন।
হ্যাঁ স্যার, বলুন।
শর্ত নম্বর ওয়ান, আমাদের কলেজের প্রত্যেকটা টিচার, প্রতিটা টিচারকে সম্মান করতে হবে, বুঝতে পেরেছো? যদি মোটামুটি আমার চোখে পড়ে কোনো টিচারকে নিয়ে হেস্তনেস্ত খিস্তিকামারি হচ্ছে, তখনই মোটামুটি রাষ্ট্রিকের টিসি দিয়ে দেবো, বুঝতে পেরেছো? আর এমনভাবে টিসি দেবো, অন্য দেশের অন্য পরিস্থিতিতে অন্য কলেজে পড়াশোনা করার কোনো কায়দা থাকবে না, বুঝতে পেরেছো?
না না স্যার, আপনি এটা কি বললেন? আমাদের ছেলে আহ, মানে কি যথেষ্ট সম্মান করবে, ওটা নিয়ে কোনো চিন্তাই নেই। আপনি দুই নম্বর শর্ত বলুন।
বেশ, তাহলে দুই নম্বর শর্ত হচ্ছে আমাদের কলেজের প্রতিটা টিচার যখন ক্লাসে ঢুকবে তখন ওদেরকে স্যার স্যার বলে সম্বোধন করতে হবে, আর সঙ্গে করে ওরা যা হোমওয়ার্ক দেবে এগুলি পরিপূর্ণ করে পরের দিন করে নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? আর কলেজে কোনো ফাঁকি দেওয়া যাবে না, বাং মারা যাবে না, ঠিক আছে?
ওকে স্যার, ওকে, আপনি চিন্তা করবেন না, হ্যাঁ আমি যথেষ্ট সম্মানও করব, আর হোমওয়ার্ক তো আমি এ, মোটামুটি কলেজ থেকে গিয়ে বিকেলবেলায় বসে করে ফেলবো, ওটা নিয়ে কোনো চিন্তা নেই।
আর তিন নম্বর শর্ত, আমাদের কলেজে প্রতিবার মানে কি ফাইনাল এক্সাম হওয়ার আগে মোটামুটি একটা সিলেকশন টেস্ট হয়, বুঝতে পেরেছো? এই সিলেকশন টেস্টটা কিন্তু যে করে হোক পাশ করতেই হবে, কারণ কি পাশ না করতে পারলে ফাইনালে কিন্তু বসতে দেওয়া যাবে না, বুঝতে পেরেছো? এই সিলেকশন টেস্টটা করার মতলব হচ্ছে যে মোটামুটি অমুক স্টুডেন্টকে ছেঁকে ছেঁকে বাঁচা হয় ফাইনাল পরীক্ষার জন্য, যারা পুরো প্রিপেয়ার থাকে, বুঝতে পেরেছো? কারণ কি আমাদের কলেজে রেপুটেড কলেজ, একজনও আজ অব্দি ফেল হয়নি, কারণ কি আমরা পুরো ছেঁকে ছেঁকে ফাইনালে বসাই।
হ্যাঁ, অবশ্যই স্যার, অবশ্যই। হ্যাঁ আপনি একদম চিন্তা করবেন না স্যার, হ্যাঁ আমি কথা দিচ্ছি, হ্যাঁ আমি সিলেকশন টেস্টে হ্যাঁ পুরো পাশ করবো, এক নম্বর হব, আপনি চিন্তা করবেন না।
বেশ, ভালো ভালো। তাহলে চতুর্থ শর্ত এবং অন্তিম শর্ত, আমাদের কলেজে মানে কি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসব ঝামেলাতে জড়ানো যাবে না, বুঝতে পেরেছো? যেদিন আমার নজরে পড়বে এই দিন মোটামুটি পুরো রাষ্ট্রিকের টিসি, বুঝা গেছে?
আরে স্যার, এসব নিয়ে আপনি চিন্তা করতে হবে না। আমাদের ছেলে মানে কি আ- আমাদের নাদু খুব মানে গুরুজনদের সম্মান করে, গুরুজনদের সম্মানের কথায় আজ্ঞায় চলে, বুঝতে পেরেছেন? ও এরকম কোনো খারাপ কাজ করবেই না, এটা আমি কথা দিলাম, বুঝতে পেরেছেন? আর যদিও করে সবার আগে আমি জানবো, কেন কি নাদু আমার থেকে কিছু লুকোয় না। হ্যাঁ, যা যা করে শয়তান করলে শয়তানি, আর ভালো কাজ করলে ভালো, না নাকি আমাকে আমার কাছে আগে সবার আগে বলে, বুঝতে পেরেছেন? আমি আপনাকে বলে দেবো, ওটা নিয়ে কোনো চিন্তা নেই।
বেশ, তাহলে সব শর্ত যদি মঞ্জুর হয়ে থাকে তাহলে এক্ষুনি মোটামুটি আমি পুরো নাদুর অ্যাডমিশন আমাদের কলেজে করে দিচ্ছি।
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই। স্যার, ও স্যার, আসবো?
এ কি তেলচুরা তুই? হ্যাঁ, এখানে ক্লাস ফেলে রেখে এখানে কি করছিস? যা ক্লাসে যা, ক্লাস করবি না?
না স্যার, আমি আর ক্লাস করব না, আমাকে এক্ষুনি টিসি দিয়ে দিন, আমি আর পড়াশোনাই করব না।
এ কি রে, এ কি অলক্ষণী কথা, টিসি দিয়ে দে মানে? আর কেন পড়াশোনা করবি না, কি হয়েছে তোর? তুই তো পড়াশোনায় যথেষ্ট ভালো রে, হ্যাঁ সিলেকশন টেস্টও পাশ করেছিস, এমনকি সব পরীক্ষা তো এক নম্বর রেজাল্ট পেয়ে পাশ করেছিস, তা তুই আবার পড়াশোনা করবি না কেন? কি হয়েছে তোর?
না স্যার, আমি আর পড়াশোনা করব না, আমার পড়াশোনার উপর থেকে মন উঠে গেছে, বুঝতে পেরেছেন? আমাকে এক্ষুনি টিসি দিয়ে দিন।
আরে বাবা, আগে কি হয়েছে কি সেটা তো বলবি নাকি? বল বল কি হয়েছে?
ওই যে জিষ্টু, জিষ্টু আর বিষ্টু মিলে আমাকে শুধু চিরায়, বুঝতে পেরেছেন? আমার দাঁত খরগোশের মতো নাকি, আমার চোখ ইঁদুরের মতো নাকি, আমার পাও মোটামুটি মশার মতো নাকি, শুধু চিরায়, সবার সামনে চিরায়, এমনকি মেয়ে ছেলেদের সামনে চিরায়। আমার ভারী লজ্জা করে, বুঝতে পেরেছেন? পড়াশোনার সঙ্গে যদি এরকম করে লজ্জা হয় তাহলে কি পড়াশোনা করা যায়? না না, আমি আর পড়াশোনা করবো না, আমি সোজা ঘরে চলে যাব।
কি, সেই আবার তোকে চিরাইছে? হ্যাঁ, সেদিন আমি গতদিন কতবার করে বারণ করেছি, শাসনও করেছি, তা সত্যি আবার এই কাজটা করেছে। দাঁড়া আমি দেখছি।
না স্যার, আপনি কাদের কাদেরকে শাসন করবেন? এদেরকে দেখাদেখি করে মোটামুটি পুরো স্কুল আমাকে এখন চেরায়, বুঝতে পেরেছেন? আপনি কাদের কাদেরকে শাসন করবেন আর কাদের কাদেরকে মারবেন? তার চেয়ে বরং আমাকে একজনকে টিসি দিয়ে দিন, আমি ঘরে চলে যাই, আমার আর পড়াশোনা করতে হবে না, দরকার নাই এরকম পড়াশোনা করার। বলছি বন্ধু, এরকম করে বলো না, বুঝতে পেরেছো? পড়াশোনা করলে ভালো একটা চাকরি করবা, সমাজের বুকে একটা মোটামুটি স্ট্যাটাস তৈরি করবা, বুঝতে পেরেছো? তোমাকে অনেক উঁচুতে যেতে হবে। তোমার ঘরে কে কে আছে? হ্যাঁ, আমার ঘরে আমার ঘরে মা আছে, বাবা আছে আর আমি আছি, আমরা তিনজন। বাবা, কত সুন্দর ফ্যামিলি বলো তো। এখন তোমার মা বাবা তোমাকে অনেক আশা করে এই কলেজে পাঠিয়েছে পড়াশোনা করার জন্য, যাতে করে তুমি তোমার ভবিষ্যতে একটা কিছু করতে পারো। আর তুমি যদি এখন এরকম আরেকজনে তোমাকে চিড়ায় বলে সেটা ভয় পেয়ে তুমি যদি পড়াশোনাই করা ছেড়ে দাও, তাহলে তো তুমি তোমার ভবিষ্যৎটা অন্ধকার করছো। হ্যাঁ, ভবিষ্যতে ওরা তো এসে তোমাকে মোটামুটি সাহায্য করবে না। যে আজকে তোমাকে চিড়াচ্ছে এদেরকে দেখিয়ে দাও যে তুমিও কিছু করতে পারো, বুঝতে পেরেছো? ঈশ্বর সবার ভেতরে একটা না একটা গুণ দিয়েছে, তাই কে তুমি তোমাকে নিজেকে ছোট মনে করো না, কারোর থেকে কেউ ছোট না, বুঝতে পেরেছো? সবার মধ্যে একটা স্পেশালিটি আছে, আর তোমার মধ্যে একটা স্পেশালিটি নিশ্চয়ই আছে, শুধু এটা খোঁজার বার করা দেরি। তুমি কে বন্ধু? হ্যাঁ হ্যাঁ, তুমি কে? হ্যাঁ, মোটামুটি এরকম করে এত সুন্দর করে আমার সঙ্গে কখনো কেউ কথা বলেনি, আজকে তুমি প্রথম বলেছো। কে আমি? আমার নাম নাদু, আমি এই কচুরমুড়ি গ্রাম থেকে এসেছি। হ্যাঁ, নাদু দাস আমার নাম। কি, তুমি কচুরমুড়ি গ্রাম থেকে এসেছো? আরে কচুরমুড়ি গ্রামে তো আমিও থাকি। কি বলো, কচুরমুড়ি গ্রামে তুমি থাকো? কই দেখলাম না যে। আরে বাবা, আগে কচুরমুড়ি গ্রামে থাকতাম, আর বাবার চাকরি ট্রান্সফার হয়ে গেছে, তারপরে কচুরমুড়ি গ্রাম থেকে মোটামুটি সরে তার পাশের গ্রামে চলে এসেছি। ও আচ্ছা আচ্ছা, তা তোমার নাম কি? হ্যাঁ, আমার নাম আমার নাম তেলচুরা। বাবা, খুব সুন্দর নাম। তাহলে বন্ধু, আজকের থেকে আমি তুমি বন্ধু, বুঝতে পেরেছো? We are best friend. কি, আমরা বন্ধু? বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, তুমি ভালো মিষ্টি কথা বলতে পারো।